X plus I Y whole to the power ধরো nth root দিব এটাকে। তাহলে এটাকে যদি nth root বলি, তাহলে x plus I y whole to the power one divide by n। তুমি দেখো, এটার একটা মডুলাস থাকবে, তারপর তার আর্গুমেন্ট যদি থিটা হয় তাহলে cos theta plus I sine theta। একবার এন এখানে যাবে, আরেকবার এন এখানে আসবে, ঠিক আছে? এখন তুমি দেখো, এই অংশটাকে r to the power n, দেখো তোমার এখান থেকে কি এন সংখ্যক সলিউশন আসতে হবে। কত? এন সংখ্যক সলিউশন আনতে হবে, কারণ তুমি এটাকে nth root করেছো। আমরা আগেই দেখছি, যখন আমরা একটা সংখ্যাকে কিউবিক রুট করতেছি তখন তিনটা সলিউশন আসছে, যখন আমরা স্কোয়ার রুট করতেছি তখন কিন্তু দুইটা সলিউশন আসছে, ঠিক না? তো এখন এটাকে আমরা nth root করতেছি, তাহলে এন সংখ্যক সলিউশন আনতে হবে। এজন্য আমরা একটা টেকনিক অ্যাপ্লাই করতে পারি, সেটা হচ্ছে দেখো যে ধরো cos theta sine theta যাই থাকুক না কেন, তাদেরকে এভাবে লিখতে পারো না, cos 2m phi plus theta লিখতে পারো না? যেখানে এই যে 2m হচ্ছে একটা জোড় সংখ্যা, অর্থাৎ যখন জোড় সংখ্যক ফাই পরিমাণ যখন তুমি বাড়াবা তখন আলটিমেটলি কোয়াড্রেন্ট করে তোমার কি আসবে? cos theta আসবে, ঠিক আছে? তো এই থিটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি যে cos, এই থিটাকে এভাবে লিখতে পারি আমরা চাইলে 2m phi plus theta, n নিয়ে নাই হচ্ছে এখানে অলরেডি n নিয়ে নিছি এই জন্য, plus I sine 2m phi plus theta, ঠিক আছে, whole to the power one divided by n। এখন ভাই তুমি দেখো, এখন তুমি De Moivre's formula যদি তুমি ব্যবহার করো এই জায়গায়, De Moivre's formula তুমি যদি ব্যবহার করো r to the power n, দেখো cos এই ওয়ান ডিভাইড বাই এনটা এখানে চলে আসবে, তাহলে 2m phi plus theta divided by n হবে, ঠিক আছে, plus I sine 2m phi, তাহলে প্লাস থিটা ডিভাইডেড বাই তাও এন হবে, ঠিক আছে? হ্যাঁ, এখন এই যে nth root of অর্থাৎ x plus I Y, এটার nth root বের হয়েছে এটা, ওকে। এবং এখান থেকে কয়টা সলিউশন আনতে হবে ভাই? এন সংখ্যক সলিউশন আনতে হবে। কয়টা? এন সংখ্যক। এখন এই এন সংখ্যক ধরো তোমার এই এন এর ভ্যালু ধরো 4, কত আসছে? 4, আমি দিলাম 4, x plus I Y, ধরো x plus I y whole to the power আমি 4 দিলাম। যখন আমি এন এর ভ্যালু যখন 4 দিব, দেখো এন এর ভ্যালু যখন 4 দিব তখন এখান থেকে কয়টা ভ্যালু আসবে বলো তো? এখান থেকে চারটা ভ্যালু আসতে হবে আমাকে। এই চারটা ভ্যালু কীভাবে বের করব? আমি প্রথম ভ্যালুর জন্য এই এম এর মান দিব 1। দেখো এখানে যে এম আছে, ঠিক আছে, এখানে যে এম আছে, প্রথম ভ্যালুর জন্য এম এর মান দিব 0।
ঠিক আছে? দ্বিতীয় ভ্যালুর জন্য এম এর মান দিব 1, তৃতীয় ভ্যালুর জন্য এম এর মান দিব 2, চতুর্থ ভ্যালুর জন্য এম এর মান দিব 3। বুঝছো? তুমি ফোর্থ রুট করতেছো, তাহলে ফোর্থ রুটের জন্য আবারও বলছি, ফোর্থ রুটের জন্য তোমার এই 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 এখান থেকে তোমাকে চারটা সলিউশন আনতে হবে, ডিফারেন্ট ডিফারেন্ট চারটা সলিউশন আনতে হবে। এবং এই চারটা সলিউশনের জন্য এই এম এর মান তুমি 0 থেকে শুরু করবা। একবার 0 দিবা, প্রথম সলিউশন পাবা, 1 দিলে দ্বিতীয় সলিউশন, 2 দিলে তৃতীয় সলিউশন, 4 দিলে, 3 দিলে চতুর্থ সলিউশন পাবা। ঠিক আছে? এখানে যদি তোমার পাঁচটা যদি সলিউশন হয়, ফিফথ যদি থাকে, এখানে ফিফথ রুট যদি থাকে, তাহলে এন এর ভ্যালু 5। তার মানে তোমার এখান থেকে পাঁচটা সলিউশন দরকার, কারণ আমরা জানি কোন একটা জটিল সংখ্যার পঞ্চমূল করলে তার পাঁচটা সলিউশন আসবে। তাহলে এবার কি করব? 0 দিলে একটা, 1 দিলে আরেকটা, দ্বিতীয়টা, 2 দিলে তৃতীয়টা, 3 দিলে চতুর্থটা, 4 দিলে পঞ্চমটা। অর্থাৎ আমার এই যে এন এর ভ্যালু যত হবে তার চেয়ে এক কম পর্যন্ত দিতে থাকবো। ঠিক আছে? এভাবে দিতে দিতে আমরা n-1 পর্যন্ত দিব এম এর ভ্যালু। তাহলে আমাদের এন মাইনাস, তাহলে আমাদের এন সংখ্যক সলিউশন চলে আসবে। বুঝছি? হ্যাঁ, ব্যাপারটা একটু কমপ্লেক্স লাগতেছে না? হ্যাঁ, ধরো কিভাবে এটা অ্যাপ্লাই করবা, ধরো দেখো একটা প্রবলেম সলভ করি। ধরো 1 + √3i, এটা ধরো আমরা ফোর্থ রুট বের করবো, তাহলে কত আসবে? চারটা ভ্যালু আসবে। তাহলে এটার আর জানি, এটা জানি, তাহলে এটার আর হচ্ছে 2। ওকে, তাহলে 2। এইবার এই ফর্মুলা অনুযায়ী আমরা কি লিখবো? দেখো 2 cos, এটা থেটা কত? এটা হচ্ছে 5 divided by 3, 5 divide by 3, হ্যাঁ 5 divide by 3 plus I sine 5 divide by 3 whole to the power 1 divide by 4। তাহলে এখানে একটা কত হবে? 1 ডিভাইড বাই 4 হবে। তাহলে 2 to the power 1 divide by 4, ঠিক আছে? এখানে 1 ডিভাইড বাই এন হবে, আমরা একটু ভুল লিখছি, এখানে 1 ডিভাইড বাই এন হবে, ঠিক আছে? এখানে 1 ডিভাইড বাই এন হবে। আচ্ছা, 2 টু the পাওয়ার 4 লিখলাম। ওকে, এখন একটু খেয়াল করো, এখান থেকে আমার চারটা ভ্যালু আনা আমার টার্গেট, এজন্য ওই যে কস, এটাকে আমরা কি লিখবো এবার? কস, এটাকে 2 m phi plus phi divide by 3 লিখবো, plus I sine 2 m phi plus phi divide by আমরা আবারও 3 লিখবো, ঠিক আছে? Whole to the power 1 divided by 4। আমি একটু দেখি দেখা যাচ্ছে কিনা এটা। ওকে ওকে, ওকে, দেখা যাচ্ছে। এইবার দেখো এই জায়গায়, আচ্ছা আমি এদিকে যাই একটু, এদিকে যাই একটু। এটা আমরা একটা ফর্মুলা হিসেবে মনে রাখবো, কোনটা? এই লাইনটা, এই লাইনটা, ঠিক আছে? এটাকে আমরা একটা ফর্মুলা হিসেবে মনে রাখবো। এইবার 2 to the power 2 1 divide by 4 এটা থাকলো। এটা কি লেখা যায় দেখো, এটাকে 6 m pi, 6 m pi plus cos, প্রথমে cos লিখতে হবে, cos 6 m pi plus pi divided by 3 plus I sin 6 m pi plus pi divided by 3, ঠিক আছে? ওকে, এটাকে এবার 1 ডিভাইড বাই 4 দিই। ওকে, দেখো তো 2 to the power 1 divide by 4, এটাকে যদি আমরা আরেকটু ক্যালকুলেশন করি, হা হা, এটা 4 যদি আমরা নামাই ফেলি তাহলে cos কত হবে? এখন De Moivers theorem apply করতেছি, এই 4 নামাচ্ছি De Moivers theorem অনুযায়ী, তাহলে 6 m pi plus 5 divide by এই 1 ডিভাইড বাই 4 যখন এটার সাথে গুণ করবো তখন জাস্ট নিচে 12 হবে, ঠিক আছে? Plus I sine 6 m pi plus 5 divided by 12। Okay, এরপরে আচ্ছা নাম হচ্ছে এটা, এটা থাকুক। এরপরে আরেকটু ছোটো করে লিখি এখানে, দেখো এরপরে 2 to the power 1 divide by 4। এখন দেখো, এখন তোমার এম এর ভ্যালু কয়টা বসাবা, তোমার কয়টা সলিউশন লাগবে? চারটা। কারণ এটা ছিল কত? এটা ছিলই হচ্ছে ওই গিয়ে কি 1 প্লাস √3 I, এটা to the power 1 divide by 4-এর solution ছিলই কিন্তু এটা। তাহলে এখানে কয়টা সলিউশন আসবে? চারটা। তাহলে এম এর মান আমরা যদি 0 দিই, দেখো এম সমান যদি 0 দিই তাহলে আমরা প্রথম সলিউশনটা পাবো। তাহলে এম সমান 0 দিলে এই যে প্রথম সলিউশনটা কত হচ্ছে? এম সমান 0 হলে আমাদের প্রথম সলিউশনটা, এই ফোর্থ রুটের প্রথম যে সলিউশন সেটা হচ্ছে 2 to the power 1 divide by 4, এই যে এখানে 0, তাহলে cos 5 divide by 12 plus I sine 5 divide by 12। এই যে এটার সাথে যখন আমরা এটা গুণ করবো, এটার সাথে যখন এটা গুণ করবো তখন a plus I B format চলে আসবে, ঠিক আছে? পয়েন্ট আসবে, হ্যাঁ পয়েন্ট আসবে না, পয়েন্ট আসবে, এই জন্য আমরা বের করতেছি না, ঠিক আছে? যখন তুমি 2 দিবা, এম এর মান যখন তুমি 1 দিবা, 1 হলে 2 to the power 1 divide by 4 cos, দেখো 1 দিলে এটা 6 5 7 5 ডিভাইডেড বাই কিন্তু 12 plus I sine 7 5 divided by 12। এখন আমরা 2 নাম্বার সলিউশন পাইছি।
ওকে, ঠিক আছে। এরপর 3 দিলে আমরা, 2 দিলে আমরা 3 নাম্বার সলিউশন পাবো, 4 দিলে আমরা, 3 দিলে আমরা 4 নাম্বার সলিউশন পাবো, ঠিক আছে। এখন তুমি বলতে পারো যে ভাই দেখো আরেকটু বেশি বোঝার যারা চেষ্টা করো যে ভাই 4টা আসবে, আমি যদি এন এর মান 4 দিই তাহলে প্রবলেম কি হবে? হ্যাঁ, এন মান 4 দিলে সমস্যা কি? কারণ আমি তো এখানে দিতে পারতেছি। আমরা জানি কস, আপনি বললেন cos 2m phi plus theta, আপনি বললেন এটা সমান হচ্ছে কি কি cos theta, তাহলে তো এখানে এম এর মান অনেকগুলো দেওয়া যাচ্ছে, ঠিক না? তুমি যখন দেখো তোমার লাগবে 4টা, তুমি যখন এন এর মান 4 দিবা তখন তুমি 5 নাম্বারের জন্য দিচ্ছ, কিন্তু 5 নাম্বার তো আসবে না এখানে। তো কি করবে, যখন তুমি এম এর মান যখন তুমি 4 দিবা তখন 5 নাম্বারটা দেখাবে না, তখন তোমাকে আবার প্রথমটা দেখাবে তারা, ঠিক আছে? যখন তুমি 6 দিবা আবার দ্বিতীয়টা দেখাবে, এভাবে রোটেট করে কিন্তু বারবার তোমাকে এই 4টা সলিউশনই দেখাবে, ঠিক আছে? খুব মজার প্রবলেম এগুলো, বুঝতে পারলে ভালো, যারা একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে, বুঝতে পারলে ভালো। ওকে, তাহলে এভাবেই কিন্তু De Moivers theorem apply করে কিন্তু এই ধরনের সংখ্যাগুলোর উচ্চতর মূল বের করা হয়, যেটা কিন্তু আমরা এই যে উচ্চতর মূল বের করার যে প্রবলেমগুলো আমাদের এখানের মধ্যে মানে এখানের মধ্যে সীমাবদ্ধ ছিল, ঠিক আছে, এই ধরনের প্রবলেমগুলোর মধ্যে সীমাবদ্ধ ছিল, মানে পিওরলি বাস্তব পিওরলি অবাস্তব করছি, বাট এই ধরনের জটিল সংখ্যার উচ্চতর মূল বের করার রিলেটেড করি নাই, কারণ এটার জন্য হচ্ছে De Moivers theorem লাগে, এবং De Moivers theorem যেহেতু নাই, বইয়ে আলোচনা করা নাই, এই জন্য হচ্ছে দেয় নাই, বাট ইঞ্জিনিয়ারিংয়ে আসতে পারে, ঠিক আছে। জটিল সংখ্যার মধ্যে যদি বইয়ের কোনো একটা পরের টপিক যদি অ্যাড করো তাহলে সেটা হচ্ছে কি কি এটা ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। এবার এইগুলো কি De Moivers theorem দিয়ে সলভ করা যাবে? অবশ্যই যাবে, কেন যাবে না? এটা কি জটিল সংখ্যার বাইরে নাকি? এটা তো জটিল সংখ্যার ভেতরে। তুমি এ ধরনের প্রবলেম যদি সলভ করতে পারো তাহলে কেন এই ধরনের প্রবলেম সলভ করতে পারবে না? আমরা যে কোনো একটা দেখি, ধরো ওয়ানের আমরা কিউবিক রুট বের করি, ঠিক আছে, ওয়ানের আমরা কিউবিক রুট বের করি। তা দেখো এটা ওয়ানের আমরা কিউবিক রুট বের করবো, তাহলে ফর্মুলা কি? প্রথমে আর দিতে হবে, ওয়ানের আর কত? ওয়ানের মডুলাস হচ্ছে 1, ঠিক আছে, 1 দিতে হবে, ওয়ানের উপর 1 ডিভাইড বাই কত দিতে হবে? এন দিতে হবে, ঠিক আছে। এবার কস, এই যে 2m phi plus, আমরা ডিটেলসে করতেছি না, আমরা ডিরেক্টলি এভাবে করে দিচ্ছি। ওয়ানের আর্গুমেন্ট কত? ওয়ানের আর্গুমেন্ট হচ্ছে 0, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে কি 0, 0 divided by n plus I sine 2m phi divided by, এখানেও 0 হবে, divided by n whole to the power 1 divided by 3 3, ঠিক আছে। এখন দেখো তোমার একটা সলিউশনের জন্য তুমি প্রথমে এম এর মান 0 বসাবে, এম এর মান 0 হলে তুমি দেখো এখানে এটা 0, হা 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 হা, এখানে ওয়ান ডিভাইড বাই থ্রিটা এখানে বসাই দিই, এখানে দেওয়ার দরকার নাই তো আর। এই যে থ্রিটা এখানে, থ্রিটা এখানে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো, এম এর মান তুমি জিরো বসে, এটা জিরো, তাহলে কত আসে? One to the power one divide by three cos, এটাও জিরো, এটাও zero, cos 0 degree plus I sine 0। এটা কত আসে? Cos 0 degree value 0, one, এটা ভ্যালু জিরো, তাহলে এখানে টোটালটাই থাকে ওয়ান, এখানে ওয়ান, I থাকে, এর সাথে I আসে, sorry, A sine 0 degree value 0, এটা ভ্যালু ওয়ান, ওয়ান আসে, ঠিক আছে? আমরা কিউবিক রুট অফ ওয়ানের কিন্তু আনসার পাইছিলাম। দেখো, কিউবিক রুট অফ ওয়ানের কিন্তু আমরা, কিউবিক রুট অফ ওয়ানের কিন্তু আমরা, ঠিক আছে, নর্মাল নিয়মে কিন্তু করছিলাম, একটা আসছে ওয়ান, আর একটা আসছে minus one plus root three I divided by two, আর এটা আসছে কত? Minus one minus root three I divided by two। আমরা De Moivers theorem দিয়ে এদেরকে আনতে চাই। আবার এই এম এর ভ্যালু ওয়ান দিলাম, one to the power one divided by three cos, এই যে এম এর জায়গায় জিরোটা মুছে দিই, দরকার নাই, এম এর জায়গায় আমরা ওয়ান বসাবো, তাহলে two phi divide by three plus I sine two phi divided by three। এখন বলো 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 বলো, এটা মুছে দিই, দরকার নাই আমাদের। হা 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 হা। এবার এটা বের করি। দেখো, এটা তো ওয়ান, দরকার নাই দেওয়ার। Cos two phi divide by three কত ডিগ্রি? 270 degree। Cos 90 degree value কত? জিরো, 270 ডিগ্রি ভ্যালু জিরো, এটা দরকার নাই। তাহলে এই টোটালটাই হচ্ছে zero plus I, okay, sine two phi divide by three, এই জায়গায় sine two phi divide by থ্রির ভ্যালু কত আসবে? আচ্ছা, এটাকে কস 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 কস, না, two phi divide by three তো এটা না, ওয়েট ওয়েট ওয়েট, এটাকে আমরা একটু কোয়াড্রেন্ট করি, phi minus phi divide by three, ঠিক আছে? I sign, এটাও phi minus phi divided by three, ঠিক আছে? এটা 270 না। তাহলে এই যে এটা কোয়াড্রেন্ট করলে কত হবে? Minus cos phi divide by three, আর এটা কোয়াড্রেন্ট করলে plus I sine phi divided by three। এখন দেখো, এই যে এটা cos 60 degree, cos 60 degree value কত? cos 60 value হচ্ছে one divide by two plus sine 60 value কত? Root three divide by two। তাহলে আমাদের কত আসছে? Two minus one plus I root three। দেখছো, এই যে আরেকটা ভ্যালু আমাদের চলে আসছে। আবার এই এম এর মান যদি আমরা টু দিই, দেখো এম এর মান যদি 2 দিই তাহলে কত হচ্ছে দেখো, ও হো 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 হো, এম এর মান 2 দিলে এখানে 2 বসাবে, সিম্পল ব্যাপার। এখানে 2 হলে তখন 4 pi divide by 3 আসবে, তখন 4 pi divide by 3, তখন 1 to the power 1 divide by 3 cos 4 pi divided by 3 plus I হবে sin 4 pi divided by 3। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখন খেয়াল করো, খেয়াল করো, খেয়াল করো, সেটা হচ্ছে এটা 1 cos phi, এটা 5 plus phi divide by 3 লিখতে পারি, 5 plus phi divide by 3 plus I sin 5 plus phi divided by 3। Okay, এখন দেখো এটা আসবে minus cos phi divide by 3, যেটা ভ্যালু হচ্ছে মাইনাস হাফ। আবার এটাও আসবে minus I sine phi divide by 3, যেটা ভ্যালু হচ্ছে √3 ডিভাইড বাই 2। দেখো এই দুটো ক্যালকুলেশন করলে -1 minus I √3 divided by 2, যেটা কিনা এই ভ্যালুটা, বোঝা গেল? তাহলে এই De Moivre's theorem apply করে কিন্তু দেখো অ্যাপ্লিকেশনটা কীভাবে আসতেছে। হ্যাঁ বুঝছো? তাহলে এই কিউবিক রুট আমরা ওয়ানে যে কিউবিক রুট আমরা নর্মাল নিয়মে দেখছি এবং De Moivre's theorem apply করেই দেখতেছি যে আসলে তিনোটা সেম আসে। ঠিক আছে, এটাই হচ্ছে ম্যাথের মজা আসলে। যখন তুমি একটা প্রবলেম ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে দেখবা যে না তুমি যেভাবে সলভ করে আসছো এটা আরেকটা সুন্দর ওয়েতে হয়, তখন তোমার আসলে ভালো লাগবে জিনিসটা, যে তুমি একটা ম্যাথ অনেক উপায়ে করতে পারো। ঠিক আছে, এমন তুমি এমন কিছু শিখতেছো যেটা আসলে বই নাই। ঠিক আছে, হ্যাঁ আমরা অনেক সময় বলে থাকি যে না এটা তখন পড়বে যখন এটা পড়বে, তো তুমি এই ধরনের প্রবলেম শিখতেছো আসলে যে এ প্লাস আইবি এটা কিউবিক রুট ফোর্থ রুট বের করা তখনই পড়বে যখন De Moivre's theorem তুমি পড়বে, এবং যেটা কিনা কোথায় ব্যাচেলর লেভেলে, অনার্স লেভেলে। ঠিক আছে, বাট এটা ছোট্ট একটা কনসেপ্ট De Moivre's থিওরামের, যেটা তুমি এখনই শিখে এখনই তুমি নেক্সটের প্রবলেমগুলো যেগুলো তুমি অনার্স উঠলে পড়বে সেগুলো তুমি পড়তেছো। ঠিক আছে, এটা আসলে খুব ভালো লাগার একটা ব্যাপার স্যাপার। ওকে, বুঝছো তাইলে?